ফ্রেন্ডস, ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের সবথেকে বড় আপডেট, ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা নতুন এই প্রকল্পে আবেদন করেছিলেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছিল না, তো ইতিমধ্যেই কিন্তু তাদের স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে। আবারও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া আরম্ভ হবে বা শুরু হবে। ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের জন্য রয়েছে সুখবর। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যাদের কেবিআইডি এসেছিল বা যাদের কেবিআইডি আসেনি তাদের কেবিআইডি এসছে এবং যাদের কেবিআইডি অলরেডি ছিল তাদের কিন্তু ইতিমধ্যে স্ট্যাটাস অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হচ্ছে এবং যাদের পেন্ডিং ছিল কিংবা রিজেক্ট ছিল তাদেরও কিন্তু রিআপলোড হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে এবং পেন্ডিং কৃষকরা অ্যাপ্রুভড হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরিভাবে স্ট্যাটাস চেক করার প্রসেস জানাবো। আপনি যদি এ প্রকল্পে নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে অনেকেই কিন্তু জানেন না কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস চেক করবেন। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই যে কৃষকদের আপডেট এসেছে শুধুমাত্র নতুন কৃষকদের জন্য, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যিনারা নতুন এই প্রকল্পে আবেদন করেছেন শুধুমাত্র সে সমস্ত কৃষকদের জন্যই আপডেট এসছে। তো চলুন আজকের এই ভিডিওতে তাদের আপডেটটুকু প্রমাণস্বরূপ ও ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরিভাবে দেখতে থাকুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আপনারা জানেন যে এই প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যেখানে এক একর থেকে বেশি জমিতে আবেদন করলে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ দশ হাজার টাকা দুটি সমান কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার করে। ও যিনারা এক একরের নিচে জমিতে আবেদন করবেন তারা পাবেন দুই হাজার দুই হাজার করে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আপনারা স্ট্যাটাস চেক করবার জন্য কি করবেন, আপনারা চলে আসবেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। সেটি আসার জন্য আপনাকে সিম্পলি কি করতে হবে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিম্পলি এরকম আপনার সামনে ওয়েবসাইট থাকবে। এখান থেকে আপনারা দেখুন, এখানে আপনার সামনে কৃষক বন্ধু ওয়েবসাইট আমরা সার্চ করছি। সিম্পলি এখানে দেখুন কৃষক বন্ধু ডট নেট লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলেই আপনার সামনে নেক্সট পেজ চলে আসবে, যেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চলে এসেছে নথিভুক্ত কৃষকের তথ্য। এই সেকেন্ড অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন। দেখুন এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখুন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিলেক্ট অপশান জায়গাটাতে ক্লিক করুন, এখান থেকে যে কোনো একটি অপশান চয়েস করে নিন। আমরা মোবাইল নাম্বার চয়েস করে নিলাম, I am not a রোবটে click করবো। এরপর এখান থেকে আপনার সামনে যে ক্যাপচা কোডটি চাইবে সেই ক্যাপচা কোডটি দিয়ে আপনি ভেরিফাই অপশানে ক্লিক করুন। এরপর আবারও যদি আপনার কাছে চাই সেক্ষেত্রে ফিল করে নেক্সট অপশানে ক্লিক করে আবারও আপনার সামনে চাইতে পারে, সেটা আপনি ভেরিফাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাই কিন্তু হয়ে যাবে। এবার দেখুন অনস্ক্রিনে একজন একটি মোবাইল, আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলাম, একটি মোবাইল নাম্বার দিয়ে টোটাল দুটি অ্যাপ্লিকেশন সাবমিট করা আছে, সে কারণে দুটো স্ট্যাটাস আলাদা অর্থাৎ ভিন্ন দেখতে পাচ্ছেন।
যেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন তরুণী সিং, ইনার এই প্রকল্পের মাধ্যমে যে আবেদন সেটি হচ্ছে নতুন এবং দেখুন কেবিআইডি শীঘ্রই এসছে এবং সাথে আপনারা দেখতে পাবেন এডি আপলোডেড স্ট্যাটাস রয়েছে। এরপরে নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখুন ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে, এটা অন্যজনের। এটা হচ্ছে সুকরা সিং, তিনি হচ্ছেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে, একই পরিবার থেকে আবেদন। এখানে দুটো মোবাইল, একটা মোবাইল নাম্বারে দুটো অ্যাপ্লিকেশন, সে কারণে ফার্স্ট এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি যে এই প্রকল্পের মাধ্যমে ইনি হচ্ছেন একজন নতুন আবেদনকারী এবং নতুন আবেদনকারীদের স্ট্যাটাস আপনার দেখুন এডি আপলোড ডিডি আপলোড হয়ে গেছে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন অনস্ক্রিনে আমি জুম করে দেখালাম আপনাদের সামনে। টোটাল ল্যান্ডিং রেকর্ড তেরো শতক আবেদন করেছে কৃষক এবং অ্যাপ্রুভ রয়েছে স্ট্যাটাস, এডি আপলোডেড হচ্ছে স্ট্যাটাস। এখানে আপনাকে বলে রাখি, কিছুদিন থেকে কিন্তু A D uploaded D D upload account valid হচ্ছে না কৃষকদের, মানে নতুন কৃষকদের আপডেট হচ্ছিল না। ইতিমধ্যে সে আপডেট প্রক্রিয়া শুরু হয়ে গেল, এই আপডেটটা আপনাকে জানাতে আসছিলাম। এখানে নিচের দিকে দেখুন এটা হচ্ছে ট্রানজ্যাকশন সাকসেস অন্য কৃষকের। ওপরে দেখুন যে ইতিমধ্যেই কিন্তু নতুন কৃষকদের এডি আপলোডেড চলে এসেছে, অনেকের আবার ডিডি অ্যাপ্রুভডও রয়েছে। যদি আপনি একজন নতুন কৃষক হয়ে থাকেন আপনার স্ট্যাটাস আপডেট হবে এবং আপনার স্ট্যাটাস বর্তমানে কি রয়েছে নতুন কৃষকরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন করুন, সেখান থেকে আপনার পার্সোনাল এস এম এস করুন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.